হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের মন্দিরে কালী পূজা হয়, ছোট পরিসরে আমরা সবাই পূজা করি। এখানে আমাদের ঠাকুর নিয়ে আসা হচ্ছে, আমাদের পাড়ার বাচ্চারা, যুবকরা সবাই মিলে, আমরা বউরা সবাই মিলে আমরা এই কালী পূজাটা করে থাকি। তো ছোট হলেও ঠাকুরটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানে করে ঠাকুর নিয়ে আসা হয়েছে। ঠাকুরের মুখটা আসলে জয় মা কালী। আমার ভিডিওটা অনেক দিন যাবৎ পড়ে আছে শুধু ভয়েস দেওয়ার জন্য। আমার শরীরটা একটু খারাপ থাকায় আমি আপনাদের সাথে ভয়েসটা শেয়ার করতে পারিনি। তো এই যে এখানে আমরা রাত্রেবেলা রান্না বান্না করতে হবে এখানে, তার জন্য সবজি বানাচ্ছিলাম। এখানে পাড়ার সকল আমার জা ভাসুর, তারপরে আমার আত্মীয় স্বজন সব সবাই আছে, সবাই মিলে আমরা এখানে সবজি কাটছিলাম। তো সবাই একসাথে কাজ করার মজাটাই অন্যরকম। হচ্ছে আমাদের পূজাটা গ্রামের সবাই মিলে একসাথে করা হয়। তো আমাদের গ্রামটা অনেক ছোট একটা গ্রাম, আমরা বারো তেরো ঘর লোক। তো আমরা যে কোনো পূজা পার্বণ সব নিজেরা নিজে হাতে করি, অনেক মজা হয়। এই ভিডিওর থেকে হয়তো বা অনেক বড় বড় জাঁকজমকভাবে অনেক জায়গায় পূজা করা হয়, কিন্তু ছোট হলেও আনন্দটা অনেক সুন্দর। এই যে আমি এখানে সবজি বানাচ্ছি, আরও সবাই এখানে সবজি বানাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদের এলাকায় কি আমাদের মতন এমন করে পূজা করা হয় কি না আমাকে জানাবেন। তো রাত্রেবেলা এখানে যে আমি রান্না করতে বসে গেছি, আরও আমরা তিন চারজন মিলে রান্না করছি। এখানে চারটা চুলা ছিল, চারটা চুলায় রান্না করছি। তো আজকে আমাদের রান্না হবে সেটা হচ্ছে বাসন্তী পোলাও, সরি সরি বাসন্তী পোলাও না, আমাদের এখানে রান্না হবে খিচুড়ি আর কি, পোলাও চাউলের খিচুড়ি। আর রান্না হবে সবজি দিয়ে একটা, মানে একটা সব রকম সবজির একটা ঘ্যাট আর কি, আমাদের এখানে ঘ্যাট বলা হয়। আপনাদের এলাকায় কী কী বলা হয় আমাকে জানাবেন। তো আমি প্রথমে এখানে যে পটল, সবজিতে পটল দেবে তাই সবাই ভেজে নিচ্ছে, আমিও ভেজে নিচ্ছি। এখানে মায়ের পূজাও হচ্ছে। এই যে এখানে ফুল হচ্ছে, ফুল টুল রেডি, ঠাকুরমশাই চলে এসেছে, এখনই পূজা শুরু হবে। দেখেন ঠাকুরটা <laughs> জবা ফুল পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে, জবার মালা। কালী ঠাকুরের পুজোর মূল আকর্ষণ হলো জবা ফুলের মালা। জবা ফুল ছাড়া কালী পূজা অসম্পূর্ণ। এখানে আমাদের ঠাকুরটা রয়েছে, এখানে যে ডাব ঠাপ সব রেডি, যা যা পূজায় লাগে প্রসাদ বানানো সব কমপ্লিট হয়ে আছে। এখানে পূজার কাজ হচ্ছে আর বাইরে খিচুড়ি রান্না হচ্ছে। তো সবাই মিলে আমরা খুব সুন্দরভাবে আনন্দ করছি।
আমরা এখানে এখানে অনেক রকম ফল মানে ফল টল সব রেডি করা হচ্ছে। একটু পরে পূজা শুরু হবে। কালী পুজো সাধারণত অনেক রাত্রে হয়, তো তার জন্য এখন থেকেই সন্ধ্যার পর থেকেই মনে করেন পূজার সব গোছগাছ করা হচ্ছে। তাছাড়াও বাইরে দেখুন, বাইরে রান্না বান্নাও চলছে, যাতে রান্না বান্না হয়ে যায়, পূজা শেষ হইতে হইতে রান্না হয়ে যায়, সবাই প্রসাদ পেয়ে যায়। এখানে মুগের ডাল আমরা একটু ভেজে নিয়েছি, ভেজে তারপরে চাউল দিয়ে ডাউল দিয়ে খিচুড়ি হবে। এটা আমার দিদি হয়, মানে দিদি, এগুলো সব আমার দিদি, আমি আমি সবার ছোটো। তো আমি ছোটো অবস্থাতেই ওদের কাছ থেকে শিখে নিয়েছি, কারণ ভবিষ্যতে এগুলো তো আমাদেরকেই করতে হবে, যেহেতু গ্রামের পুজো, সেহেতু আমরা যদি না করি তাহলে কে করবে। তো বড়দের কাছ থেকে শেখার জন্য আমাদের অবশ্যই এই কাজগুলো আগে থেকেই করা উচিত, যাতে ভবিষ্যতেও আমরা এগুলো হয়ে উঠতে পারি। এখানে যে সবজিও রান্না হচ্ছে, আমি যদিও এত মানুষের রান্না কখনো করিনি। তো এখানে আমাদের পাড়ার ছেলেরা, আমার ভাইপো আছে, ভাসুর আছে, তারা সবাই আমাকে হেল্প করে দিচ্ছে, আমাদের সবাইকেই হেল্প করে দিচ্ছে। কারণ কড়াইতে যখন সবজিগুলো দেওয়া হচ্ছে সেগুলো অনেক ভারী, নাড়তে অনেক কষ্ট হচ্ছে, আমাদের একার পক্ষে নাড়াটা সম্ভব নয়, যার কারণে তাদের হেল্পের আমাদের প্রয়োজন। আর আমাদের পাড়ার ছেলেরা আসলেই খুব মানে ভালো, যারা মেয়েদের খুব হেল্প করে, এমনি সবাই মিলেমিশে আমরা পূজাটা করি। এখানে দেখেন ঢাকি ঢাক বাজাচ্ছে, যদিও সাউন্ড দিইনি আমি, সাউন্ড আমি জানি না আমার ভিডিওগুলোতে কেন মানে অল্প একটু সাউন্ড দিলে কপিরাইট আছে। আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেন কপিরাইট আছে। আমি কিংবা কোনো মিউজিক ভিডিও কিংবা কোনো কিছুই দিই না, তারপরও আমার চ্যানেলে কপিরাইট আসতেছে। অনেকেরই দেখি যে যে কোনো একটা নাচের ভিডিওর সাথে মিউজিক চলে কিন্তু কপিরাইট আসে না, কিন্তু আমার ভিডিওতে কপিরাইট আসতেছে। আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই কপিরাইটটা কেন আসতেছে। তো এখানে আমরা এই যে ঘ্যাট আমার এক এক কড়াই রেডি, এটাও আছে অমিত, এরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনারা দেখেন। অমিত আর আমি দুজনে মিলেই এই ঘ্যাটটা তৈরি করছি। যদি যদিও ছোটো কড়াই, তারপরেও মানে অনেকটা সবজি তরকারি একসাথে মিশে একটু বেশি হয়ে গেছে, যার কারণে নাড়তে একটু কষ্ট হচ্ছিলো আমার, যার কারণে ও এসে একটু নাড়াচাড়া করে দিচ্ছে যাতে আমাদের সুবিধা হয়।
তো রান্না বান্না প্রায় শেষের দিকে, ঘ্যাট হয়ে গেল, এরপরে খিচুড়ি বসাই দিব। ওই পাশে আমার দিদি মানে আমার যা আর কি, আমার যা হাসতেছে আর বলছে যে তুমি তোমার তো হেল্প করার লোক আছে আর কি। এখানে দিদি একা একা রান্না করছে। তো যাই হোক, এখানে সবাই মিলে আনন্দ করে আমরা রান্না করছি, মজা করে রান্না করছি। আসলে সবার সাথে কাজ করার মজাটাই অন্যরকম। আমার হাজব্যান্ডকে খুব মিস করছে আজকের পূজার দিনও ও অফিস থেকে ছুটি পায়নি, তো আসতে পারিনি, একটু লেট হবে আসতে। আমি বারবার ফোন দিচ্ছি আর বলছে তুমি কখন আসবা কখন আসবা, বাট অফিস কোম্পানির চাকরি করে, সময় না হলে তো ছুটি দিবে না, কি আর করা যাবে। এখানে যে পোলাও চাউল, ডাউল, বাদাম, কিশমিশ আরও অনেক রকম মশলাপাতি দিয়ে আমরা এই সব মানে খিচুড়িটা রান্না করছি। সবাই খাইছে আর বলছে যে খুব দারুণ খিচুড়ি হয়েছে। হুম তো আপনারা কেমন আমার ভয়েসটা শুনে কেমন ভাববেন আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি অত সুন্দর হয়ে ভয়েস দিতে পারি না। তো এই দেখেন আমার আর কড়াইতে খিচুড়ি চড়ানো হয়ে গেছে। আমার হাতের যে হাতা বা খুন্তি এটা দেখছেন, এটা আমার পাশের বাড়ি একটা দাদা আর কি, আমার ভাসুর, তিনি বাঁশ কেটে আমাকে বানিয়ে দিয়েছে যাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে পারি। আসলে আমি বসে বসে পারছিলাম না, আমার কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি প্রায় তিন কড়াই খিচুড়ি রান্না করছি, দুই কড়াই সবজি রান্না করছি, এটা লাস্ট কড়াই। তো আমার অনেকটা কষ্ট হয়ে যাওয়া যাওয়ার কারণে এটা আমাকে বানিয়ে দিয়েছে, বলল তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ো, যেহেতু করতে হয় হবে সেহেতু একটু করা যাক। এখানে আমার বাচ্চা আছে, পাড়ার সব বাচ্চারা আছে যারা আনন্দ করছে, একটা ছোট দোকান দিচ্ছে, তো দোকান থেকে সবাই খাবার দাবার করছে, অনেক আনন্দ অনেক মজা করে আমরা কালী পূজার রাতটা পার করছি। আমার বাবার বাড়িতেও বাড়িতে পূজা করা হয় আমার বাবার বাড়িতে, কিন্তু এই আমার শ্বশুরবাড়ির এই গ্রামের পূজা সেরে আমি বাবার বাড়িতে যাইতেই চাই না। তো আমার মা বারবার করে বলে। তো আজকে যে দশমী, আমার হাজব্যান্ড আমার পায়ে আলতা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে কালী পুজোর পরের দিন মাকে বরণ করতে যাব। তো আমার হাজব্যান্ড আমাকে বলছে দাও তোমাকে আলতা পরিয়ে দিই। তো আমি চুরি করে ভিডিওটা করছি, তো বুঝতে পারিনি। আমাকে বলছে তুমি কী করছো? তো আমি বলছি আমি ফোনে ভিডিও দেখছি, বাট আমি যে ভিডিও করছি মানে বুঝতে পারিনি। তো এখন অনেকে আমাকে বলবেন স্বামীকে দিয়ে পায়ে হাত দেওয়াচ্ছে না। আরে ভাই, স্বামীকে দিয়ে পায়ে হাত দেওয়াচ্ছে না, আলতা পরাচ্ছে, এটা হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? স্বামী পায়ে হাত দিলে অকল্যাণ হয় সেটা সবাই জানে, কিন্তু এখন এখনকার যুগে এগুলা কোনো ব্যাপার না। স্বামী স্ত্রী দুজনেরই সমান সমান অধিকার আছে। যেমন স্ত্রী স্বামীকে ভালোবাসবে, স্ত্রী মানে স্বামীদেরও উচিত স্ত্রীদের ভালোবাসা। তাই আলতা পরিয়ে দেওয়া কোনো অন্যায় বলে আমি মনে করি না, এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। আর আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড ভালোবাসে, তো যার কারণে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আমরা দুজনে প্রচণ্ড খুনসুটি দুষ্টুমি করে আমাদের বৈবাহিক জীবন পার করছে। আজ দশ বছর হতে গেল আমাদের বিবাহিত জীবন। এখানে আমার মেয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপি ওকে ওর মাম্মিকে আলতে পরিয়ে দিচ্ছে। তো আমাদের আলতা পরানোটা এই যে প্রায় শেষের পথে, আমরা এখন বরণ করতে যাব। এই যে এখানে আমি আমার মাকে একটু বরণ করে নিচ্ছিলাম ধুনুচি দিয়ে। আমি যদিও ধুনুচি নাচ নাচতে পারি না, ফার্স্ট টাইম আমি ধুনুচি নিয়ে নাচছি, যদিও অত একটা সুন্দর হয়নি, তবুও আপনারা জানাইবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে এবং আমার ধুনুচি নাচটা কেমন হয়েছে। গ্রামের সবাই মিলে আমরা এই মজা আনন্দ এগুলো করেই থাকি। তো এগুলা নিয়ে এগুলো নিয়ে কেউ খারাপ কমেন্ট করবেন না।
সন্ধ্যার সময় সবাই আসবা, সন্ধ্যার সময় সবাই আসবা, আর সাত রাত যে আড়ি টাড়ি থুয়ে চলে আসবা।
আমি ভালোভাবে আমি ভালোভাবে হয়তো বা আপনাদেরকে প্রকাশ করতে পারছিলাম না, কারণ আমি নতুন ভিডিও বানাচ্ছি। আস্তে আস্তে হয়তো বা আমি সুন্দর করে বলতে পারবো। এখানে এই যে এখানে সবাই এটা হচ্ছে এই মেয়েটার নাম হচ্ছে জবা, আমার মেয়েরই বয়সে একটু বড়। তো এ খুব সুন্দর নাচতে পারে, কিন্তু এই যে বললাম যে আমি জানি না যে কেন আমার মানে ভিডিওর ভিতরে যদি গান দেওয়া হলে কপিরাইট আসে, যার কারণে গানটা আমি দিতে পারিনি, ভয়েসটাই দিলাম।
আরতিটা শেষ হলেও তাহলে সন্ধ্যার সময় সবাই আসবা।
জবা খুব সুন্দর নাচ করছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে জানাবা। আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা একটু শেয়ার করো। তো এখানে আড়ি তোলা হচ্ছে, তো পাঁচজন লাগে আড়ি তুলতে, তো এখানে আমরা পাঁচজনের জায়গায় অনেকজন হয়ে গেছে। তো এখানে মিউজিক বাজছিলো, মিউজিকের তালে তালে আমরা নেচে নেচে মজা করছিলাম আর সবাই ওখানে দেখছিলো। আসলে মজা তো সবাই করতে পারে, বয়স ভেদে কি সামনের যে মহিলাটাকে দেখছেন ইনি আমার যা, তো পিছনে আমার মেয়ে যেখানে দুষ্টুমি করতে করতে আসতেছে। তো আমাদের আড়ি তোলা প্রায় শেষের দিকে, এবার আমরা আড়ি তুলে সবাই সিঁদুর খেলায় মেতে উঠবো।
দুর্গা পূজাতে দুঃখজনকভাবে হলেও সত্যি দুর্গা পুজোয় সিঁদুর খেলতে আমি পারিনি। আমার একটা ব্যক্তিগত প্রোগ্রামের কারণে আমি এবছর দুর্গা দুর্গা পুজোর সিঁদুর খেলতে পারিনি, যার কারণে কালী পুজোর দশমীটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। কারণ মায়েকে সিঁদুর না পরানোর যে কী কষ্ট এই বছর আমি বুঝতে পারছি। বিয়ের পর থেকে প্রত্যেকটা বছরই আমি মাকে সিঁদুর দান করছি আর কি। এইবারটাই আমি মাকে সিঁদুর পরাতে পারিনি, একটা ব্যক্তিগত প্রোগ্রামের কারণেই দশমীর দিন আমাকে চলে যাইতে হয়েছিল, যার জন্য আপনাদের সাথে সেই ভিডিও ছবি কোনোটাই আমি শেয়ার করতে পারিনি। যার জন্য কালী পুজোর দশমীটা আমার কাছে খুবই একটা স্পেশাল ছিল। এখানে মাকে বিদায় দেওয়া হচ্ছে। সন্তান যখন শ্বশুরবাড়িতে যায় মাকে মায়ের ঋণ শোধ করে, তো এখানে মায়ের ঋণ শোধ করে মা কালীও আজকে তার শ্বশুরবাড়িতে চলে যাবে মহাদেবের সাথে। তো এখানে যে আড়ি তুলে আমাদের বাড়িতে নিয়ে আসা হচ্ছে। আমাদের মন্দিরটা ছোটো হলো, গ্রামটা ছোটো হলো, আমরা সবাই এতটাই আনন্দ উল্লাস করে থাকি যে বলার মতো না। ছোট হইলেও আমরা ছোটোখাটোভাবে হইলেও আমাদের আনন্দটা কিন্তু খুব বড় পরিসরে হয়। এখানে আমি এবার মাকে সিঁদুর পরাবো, তার জন্য ওই যে বাবু দুষ্টুমি করছে বলে আমি এবার বড় বাবুকে বরণের থালাটা দিচ্ছি। এবার আমি মাকে বরণ করব। তো প্রথমে পান পাতা দিয়ে সবাই যেভাবে বরণ করে, আসলে আমি অত ভালো পারি না, তবুও আমি আমাদের এলাকায় যেমনভাবে হয় আর কি আমি তেমনভাবে বরণটা করছি। ভুল হলে আমাকে কমেন্টে জানাবেন। তো প্রথমে পান পাতা দিয়ে আমি মাকে বরণ করে নিলাম, তারপরে এই যে ধান দ্রব্য দিয়ে মাকে বরণ করব, তারপরে মিষ্টি মুখ, তারপরে সিঁদুরদান। যদিও সিঁদুরদানের ভিডিওটা আমার তোলা হয়নি। তো মায়ের কপালে মোটা করে সিঁদুর পরে মাকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমি মহাদেবকেও একটু মিষ্টি মুখ করাই দিলাম, তারপরে তাদের বাহন, তারপরে মাকে, সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিলাম, সিঁদুর পরিয়ে দিলাম। এই দেখেন আমি মাকে সিঁদুর পরিয়ে দিলাম। সারা বছর জন্য, সারা যেন আমি মাকে সিঁদুর পরাইতে পারি।
কি হলো?
এবার আমরা সিঁদুর খেলায় মাখবো। এই যে আমরা সবাই মিলে সিঁদুর খেলা এবার করছি,
ই আমি যে কি করবো বলো তো?
একে অপরের সিঁদুর দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে বারবার আমার থালা থেকে সিঁদুর নিয়ে আমার মুখে মাখাই দিচ্ছে, ওর নাকি খুব ভালো লাগছে।
এ আধা
তো বাচ্চারা তো বাচ্চারা যা দেখবে তাই তো করবে।
ধর।
এবার ও দেখছে যে সবাই সিঁদুর খেলা হচ্ছে, যার কারণে ও দিচ্ছে। এটা আমার যা, তো তাকে আমি সিঁদুর পরিয়ে দিলাম। এরপরে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং ভিডিও আছে, আপনারা দেখতে থাকুন।
এ পিঠা, এ পিঠা এখানে ধর, এই কাকি পিছন পিছন দিবে।
এরপরে আমার প্রাণনাথ আমাকে সিঁদুর পরিয়ে দিবে।
আমি দাঁড়াবো না।
সবথেকে স্পেশাল একটা মোমেন্ট। তো মানে দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এই সময়টাই মা কালীকে আসতে লাগছিল, আমি ক্যামেরা বন্দি করতে পারি না, তো বাচ্চারা বাচ্চা ক্যামেরা তো এই দেখো বাচ্চারা সবাই মিলে নাচ করছে, ভিডিও করছে, সবাই মাখছে।
না না, এটা এটা কাকার কাছে দিয়ে আয়।
তো আমিও অনেক মাখছি। তারপরে সাথে করছে, সেই ভিডিওগুলো আমি করতে পারিনি, দেখতেই পাচ্ছি ভিডিও করা হয়নি। তো এখানে আমার মেয়ে প্রচণ্ড আনন্দ করছে, প্রচণ্ড। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে আমাদের ভালো লাগে। তো আমাদের কালী পুজোর ব্লগটা আপনাদের কেমন লাগলো সবাই আমাকে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমিও একদিন মানে প্রতিষ্ঠিত হতে পারবো, আমিও একদিন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো।
এইভাবে ফিরে নাচ। এ জবা, এইদিকে ফিরে নাচ।
শুধু আপনারা পাশে থাকবেন, যদি আপনারা পাশে না থাকেন তাহলে আমাদের মতন ইউটিউবার মেয়েরা কখনো উন্নতি করতে পারবে না। তাই একান্তভাবেই আমি মানে আশা করি যে আপনারা যাতে পাশে থাকেন আমার। তো মায়ের শেষে বিসর্জন হবে, মা পুজো পুজো একটা গন্ধ থাকে যখন পুজো শুরু হয়, কিন্তু মাকে যখন বিদায় জানাইতে হয় তখন সত্যি খুব কষ্ট লাগে।
আমার দিস.
তো যদি মা থেকে যাইতো তাহলে ভালো হইতো, কিন্তু তাকে তো চলে যেতেই হবে। প্রত্যেকটা মেয়েকে মেয়েকেই যেমন শ্বশুর বাড়িতে যাইতে হয়, মা কালীকেও তেমন শ্বশুর বাড়িতে চলে যাইতে হবে।
আবার হবে।
এখানে ঠাকুর বাইরে নিয়ে গেছে, আবার মা নেওয়া হচ্ছে। এই যে এখন মাকে নিয়ে বিসর্জন দেওয়া হবে। তো চলে গেল মা, আবার একটি বছরের অপেক্ষা, আবার একটা একটা বছর আমাদের মার জন্য অপেক্ষা করতে হবে।
এটা আমার গুনিস বলো।
আসছে বছর আবার হবে। জয় মা কালী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।
এই।
সব।